রাইট আফটার আগস্ট যেভাবে পুলিশকে ব্যবহার করে হলে গিয়া যে অ্যাট্রোসিটিস কমিট করছে লাস্ট সরকার, তো পুলিশরা they were scared to come back to work.
হুম হুম।
But এখন তো তারা জয়েন করছে, তাই না? তারা তো স্যালারিও কালেক্ট করতেছে, তারা এখন কাজ করে না কেন? মানে আপনার কি মনে হয়, তারা কি এখনো ভয়েই কাজ করে না, কার হাতে গায়ে কি গায়ে দিয়ে দেয়, মানে নাকি কি?
এটা বিভিন্ন রকম হয়তো ব্যাখ্যা থাকতে পারে, বা অনেকগুলো অনেক কিছু মিলিয়ে হয়তো ঘটনাটা ঘটছে।
হুম।
একটা দল হয়তো আসলেই ভয় পাচ্ছে, যদিও এক বছর পরে কতটুকু ভয় পাওয়া প্রয়োজন, বা একেবারে যারা, তার মানে কিছু লোক হয়তো আসলে ভয় পাচ্ছে যারা ওই সময়টাতে অপরাধের সাথে যুক্ত ছিল, সে এখন চাকরি বাকরি করতেছে, কারণ সরকার হয়তো, আমরা এটা তো দেখছি যে খুব বেশি পুলিশের নামে মামলা হয়নি, খুব সম্ভবত 40 জন বা নাকি 200 জন এরকম মনে হয় পুলিশের নামে মামলা হয়েছে, আর পলাতক আছে হচ্ছে মনে হয় হাজার খানেক বা কত 700-800 বা 1000 হবে এরকম পুলিশ পলাতক আছে। আমার সংখ্যাটা ভুল হতে পারে, আমি পরে চেক করবো। তো এর মধ্যে বাকি যে হাজার হাজার পুলিশ যারা এই জুলাই মাসে আন্দোলনে মানুষকে গুলি করলো, ইয়ে করলো, তারা তো চাকরি বাকরি করে যাচ্ছে অনেকেই, তাদের একটা ভয় আছে হয়তো ন্যাচারাল। এটা একটা গ্রুপ। আরেকটা গ্রুপ আছে হচ্ছে যারা তোমার কি বলবো রাজনৈতিক একটা লিয়াজও খুঁজে বা রাজনৈতিক একটা ছত্রছায়া সবসময় খোঁজার চেষ্টা করে। তারা এই মুহূর্তে যে অন্তর্বর্তীকালীন সরকার আছে, যেহেতু একটা অরাজনৈতিক সরকার, এই অরাজনৈতিক সরকারের সাথে তারা খুব বেশি কাজ করতে লাভ নাই তো, কারণ হচ্ছে তুমি টাকা পয়সা খুব একটা পাবো না, তুমি হয়তো অনেক সময় Request করে হচ্ছে প্রমোশন হচ্ছে না, বা রিকোয়েস্ট করে তুমি ভালো জায়গায় ট্রান্সফার হতে পারতেছো না, কিছুটা হয়তো এখানে নিরপেক্ষতা আছে বা কাজ করতেছে বলে আমরা ধরে নিতে পারি।
That's a main point. <laughs> That's a main point.
তো রাজনৈতিক সরকার আসলে তখন হচ্ছে তুমি তোমার ইচ্ছা মতো যে আচ্ছা আমি ওইখানে যেতে চাই, এটা করতে চাই, অমুক নেতার সাথে যোগাযোগ করতে হবে, এবং আমি যে এলাকার ওসি, ওই এলাকার এমপি, ওই এলাকার বড় রাজনৈতিক দলের থানা পর্যায়ে, জেলা পর্যায়ের নেতাদের সাথে আমার একটা ভালো সম্পর্ক থাকবে, তারা ফোন টোন দিলে হচ্ছে আমি অমুককে ছেড়ে দিব, তমুককে ধরবো। তো তার সাথে তখন আমার এইটার একটা মিউচুয়াল বেনিফিট আছে, কারণ উনি তখন পাওয়ারে থাকবে। তো এখন যেহেতু কেউ পাওয়ারে নাই, সো সে ওই ইয়াটাও মনে হয় করছে আচ্ছা এখন আমার এত কিছু করে লাভ কি, আমি খালি খালি মানে জানের মায়া নিয়ে আমি কেন ওই এটা করতে যাব, এটা করতে যাব। আমার মনে হয় এইটা আমি অন্তত দুইটা বড় ইস্যু দেখি আর কি। তোমার কাছ থেকে কিছু অ্যাড করি।
আমার কাছে আমার যেটা পার্সোনালি মনে হচ্ছে বাংলাদেশের we're not going to talk about how the last prime minister was running the, মানে কিভাবে উনি দেশ চালাইতেছিল, বাট এটা আমি এটা গ্যারান্টি, এটা আমরা যেটা বলছি যে যে পরিমাণে টাকা খরচ করছে, বাংলাদেশে একটা এফেক্টিভ পুলিশ স্টেট ক্রিয়েট করা হয়েছে।
হ্যাঁ হ্যাঁ
ওকে, আমাদের যে ডিফেন্স ফোর্স আছে, it was supposed to protect us from the foreign invasion or something like that, তাদেরকেও এরকম ভাবে ক্রিয়েট বিল্ড আপ করা হয়েছে। আমি আর্মির কথা বলতেছি, মিলিটারি কথা বলতেছি, to police the citizens.
Hmm hmm hmm.
Okay, NSI create করা হয়েছে, সব ওয়ার্ল্ড ক্লাস জিনিসপত্র, <laughs> টেকনোলজি আনা হয়েছে। I don't know how if they are still using it, but it exists.
হ্যাঁ, এই এখনো ইউজ ইউজ করে বলে শুনছি হয়তো।
তো ওই
হ্যাঁ।
হ্যাঁ, তো ওই ক্ষেত্রে আমি এটা বলবো না যে they are lacking any technology, okay, they are lacking, তাদের বাজেটের ল্যাক আছে বা কিছু আছে, ওইটাতে আমি যাবোই না।
hmm
তো আমার কাছে মনে হয় যে তারা they've just given up. মানে আপনার যে একটা পয়েন্ট বললেন না যে এটা একটা অনির্দিষ্টকালীন একটা সরকার আছে and they are not concerned, they are kind of concerned about the side incomes and such.
hmm hmm
তো এই জন্য তারা বলে গিয়ে একটু মানে they kind of has given up. এটা একটা জিনিস। তো এটা তো ভালো এক্সকিউজ না। আপনি রাষ্ট্র চালাবেন নিরাপত্তা ছাড়া রাষ্ট্র চালাবেন, এটা কেমনে? আমার তো হচ্ছে এখন মানে পুরোপুরি ভাবে অ্যান্টাই গভর্নমেন্ট স্টেটমেন্টের মতো মনে হইতে পারে। আমাদের স্বরাষ্ট্রমন্ত্রী হি প্রমিসড আস, মানে স্বর্ণ ব্যবসায়ীর সাথে যেটা হয়েছিল, স্বর্ণ ব্যবসায়ীকে যেভাবে অ্যাটাক করা হয়েছিল খিলগাঁও বা বনশ্রী, I forgot it was about February March.
hmm hmm hmm
তো উনি রাত 2টা 3টার সময় সংবাদ সম্মেলন করেছিলেন সাংবাদিকদের সবাইকে ডেকে যে এরপরে থেকে there's gonna be some major changes আসবে।
হুম হুম হুম।
ওকে ভাই, ওইটা তো মানে আগস্ট গেল, August February it was lawless, September তো lawless, ওটা ফেব্রুয়ারির কাহিনী। তো এখনো যদি এসব কাহিনী যদি হইতে থাকে, এখনো তো মানুষজন অনেকে মোহাম্মদপুরে শান্তি মতো সন্ধ্যার পথে বের হইতে পারে না। আর সন্ধ্যা দুই কথা বাদ দিলাম, দিনের বেলায় দিনের বেলায় বের হইতে পারে না।
দিনের বেলায় বেরোতে। হ্যাঁ হ্যাঁ। আমি যদি এখানে একটু অ্যাড করি যে আমি জাস্ট এটা গতকালকে বা পরশুই দেখলাম এই ধরনের একটা ঘটনা, যেখানে একটা ছেলে পড়াশোনা করে I guess school বা কলেজ থেকে বাসায় ফিরতেছে, সন্ধ্যা বিকালবেলা এরকম টাইমে হবে, চাপাতি নিয়ে আসছে, মানে মোটরসাইকেল নিয়ে আসছে তিনজন ছেলে, একজনের গায়ে কোনো ড্রেস নাই, শুধু একটা প্যান্ট পরা, আর বাকিরা হচ্ছে একজন মোটরসাইকেল চালাচ্ছে, আরেকজন হচ্ছে, তো দুইজন হচ্ছে পেছন থেকে নেমে গেল, নেমে হচ্ছে তাকে বললো যে তার ফোন এবং ব্যাগটা সব দিয়ে দিতে, তার কাছ থেকে তার ড্রেস পর্যন্ত খুলে নিয়ে গেল, খুলে জুতাও খুলে নিয়ে তারা হচ্ছে চাপাটিটা একজন হচ্ছে ধরেই রাখছে, সে ভয় দেখাচ্ছে যে এই চাপাটি দিয়ে খুব দিব দিব, এরকম একটা সিচুয়েশন।
হ্যাঁ।
তো মানে এটা কি আমি জানি না, তুমি বাসায় ফিরতেছো নিজের গলিতে, তুমি হচ্ছে এই ধরনের ইয়ার সম্মুখীন হচ্ছ, তো এটা এটা এইভাবে কি কতদিন চলতে পারে?
ওয়ার্স্ট পার্টটা কি, আপনি যে কাহিনীটা বললেন সেটা ওয়ার্স্ট পার্টটা মনে হচ্ছে কি যে ছেলেটা সবকিছু দিয়ে দিতেছে, তবুও he still has a chance to get stabbed or মানে তাহলে কি মানে দে are not, এটা তো অনেকে চোর, ওদিকে they have some need, তাই সে চুরি করে।
তবু right, exactly.
বাট আমার তো মনে হইতেছে it's like মানে রাস্তার সাইকোপ্যাথরা রান করতেছে, মানে নো ম্যাটার আমি তোমাকে একটা কোপ মেরে দিব।
কিছুটা সেরকমই মনে হচ্ছে কিছুটা তো তার সাথে আমরা দেখতে পাচ্ছি তো তোমার মানে, এবং কোপ দিয়ে দেওয়ার ঘটনা ঘটছে, যেখানে সবকিছু দিয়ে দেওয়ার পরেও কোপ দেওয়া হয়েছে, এই ঘটনাও আমরা দেখছি।
হুম। হ্যাঁ, ওই যে একটা ক্যামেরা, একটা ফটোগ্রাফার একটা ছেলেকে নিয়ে যে কাহিনীটা হইলো, ফটোগ্রাফার তাকে তো ওই কাহিনীটা।
হ্যাঁ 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 হ্যাঁ। এই যে ইয়াতে এটা ঘটলো হচ্ছে শঙ্করে, ধানমন্ডি শঙ্করের এখানে এই ঘটনাটা ঘটলো এবং এই ঘটনা আরো দেখছি।
হ্যাঁ, সো it was like হ্যাঁ, এরকম তো অনেক দেখতেছি।
হ্যাঁ হ্যাঁ
তো ওইটা তো তাকে কিন্তু ওইভাবে invitation, they are gonna hire him for photography work, ওইভাবে ইনভাইটেশন করে, বাট ছেলে ঠিক আছে কাড়াকাড়ি করে, আচ্ছা it makes sense because it's expensive camera, কারণ আর সে এটা দিয়ে জীবিকা নির্বাহ করতেছে।
হুম হুম।
তো একটু তো কাড়াকাড়ি হবেই, তো মানে একটু প্রটেস্ট তো হবেই, বাট তবু ছেলেটাকে কিন্তু মারা ফেলছে। তো এখন আমরা
এখন এইটা সবচেয়ে ভয়ের ব্যাপার যেটা আমি হয়তো তোমার কাছ থেকেই শুনবো আর কি, যে এখান থেকে বের হওয়ার পথ কি, বা আমরা এটা কতদিন মেনে নিব? মানে এটা আমরা যেটা বললাম 3 মাস 6 মাস পর্যন্ত একটা জিনিস তুমি বেনিফিট অফ ডাউট দিতে পারো। এখন এক বছর পরে এসে তুমি কতটুকু বেনিফিট অফ ডাউট দিবা? তুমি আচ্ছা ঠিক আছে, অর্থনৈতিক ব্যবস্থা ভালো করতে কিছুদিন সময় লাগবে, সেটা আমরা সবাই হয়তো স্বীকার করি। সামাজিক পরিবর্তন করতে কিছুদিন সময় লাগবে, কিন্তু এই নিরাপত্তা পরিস্থিতি এক বছর পরে এসেও যদি তুলনামূলক খারাপই হইতে থাকে, ভালোর দিকে না গিয়ে বা স্টেবল না হয়ে, সেটা আমরা কতদিন পর্যন্ত আর আর মেনে নিব?
মানে নির্বাচনের অলরেডি ঘোষণা দিয়ে দিছে। So if you are expecting যে এই নিরাপত্তা অবস্থা, মানে ক্রাইম টাইম এত বাড়া, নেক্সট সরকার এসে they are gonna control it, it's not gonna happen.
হ্যাঁ হ্যাঁ
মানে কি এটা চেঞ্জ করে যেতে হবে। সো এখন মানুষজন আরেকটা এটা নিয়ে আমাদের দুইজনের মধ্যে আগে কয়েকটা ডিবেটের মতো হয়েছে, we see this thing differently, যে মানুষ এখন চায় যে রাস্তায় রাস্তায় আর্মি থাকুক।
হ্যাঁ হ্যাঁ।
ওকে, আর্মির প্রতি একটা ভয় আছে।
সেটাও দুই ধরনের ইয়া, রাস্তায় আর্মি থাকুক, হ্যাঁ এটা আমি সত্য যে মানুষ এই ধরনের একটা প্রেজেন্স হয়তো দেখতে যাচ্ছে, সন্ত্রাসীরা যেন একটা ভয় পায়, এই ধরনের একটা ইয়ে থাকে।
কারণ অনলি এই জন্যই তারা আমেরিকা সেফ ফিল করতেছে আর্মি থাকাটাই।
হ্যাঁ হ্যাঁ
তো but I see two ways তো, I see two, মানে হ্যাঁ এটা আর্মি খুবই এফেক্টিভ, বাট আর্মি কিন্তু আপনি যদি পাশ্চাত্যের দেশ দেখেন, এই যে আর্মি যখন রাস্তায় নামানো হইল, যখন ন্যাশনাল প্রোটেস্ট হইতেছে, this is not, this goes against আমি যে সার্বভৌমত্ব বা ফ্রিডম বা ওই সেন্সে বলতেছি, তো it kind goes against it, কারণ army should not be used against your own citizen except for worst case scenario, civil war, riot এগুলো শুরু হয়ে গেছে, দেন হ্যাঁ আর্মির এফেক্টিভ ইউজ আছে। সো মানুষজনের মানে এক্সপেকটেশন এতটাই লো হয়ে গেছে গভর্নমেন্টের উপর যে ডিফেন্স ফোর্সকে রাস্তায় নামতে হবে।
হুম হুম।
মানে গভর্নমেন্ট is
না, বাংলাদেশের মানুষ আবার এটা তোমার আগের হিস্ট্রিক্যাল ইয়ে থেকেও দেখে বা এখান থেকে বলার চেষ্টা করে যে একটা সময় 2001 সালে বা 1996 সালে তত্ত্বাবধায়ক সরকারের যে মিলিটারির আন্ডারে যেসব বা মিলিটারি সহযোগিতায় যেসব তত্ত্বাবধায়ক সরকার কাজ করেছে, তাদের হয়তো একটা ভালো ওই সময়গুলোতে মানুষ হয়তো কিছুটা নিরাপদ বোধ করেছে।
আচ্ছা,
সেই জায়গা থেকে মানুষের মনে হয় এক ধরনের একটা আকাঙ্ক্ষা কাজ করে। আবার বাংলাদেশে এইটাও একটা ইয়ে কাজ করে যে সেনাবাহিনীকে সবাই ভয় পায়। তো it doesn't have to be সেনাবাহিনী, তুমি যে ভয়টা পাচ্ছ এটা it can be কি বলে একটা যৌথ বাহিনী টাইপ হতে পারে, বা অনেক অনেক উপায়ে এটা করা সম্ভব যে রাদার দেন কি বলে bringing in the whole military, তুমি এটাকে আরও ইমপ্রুভড ওয়েতে, আরও কন্ট্রোলড ওয়েতে করতে পারো। আমি মনে করি সেটা, কারণ এই সেনাবাহিনী অলরেডি মাঠে আসে বলে আমরা হচ্ছে পত্রপত্রিকাতে টিভিতে দেখি যে সেনাবাহিনী বিভিন্ন অঞ্চলে কাজ করছে, কিন্তু সেই কাজ করার মধ্যেই প্রেজেন্সটা নাই তো। মানে মানুষজন যেমন বাংলাদেশে ঢাকা শহরে সবাই একটা ইয়ে বলে যে কাজ করে বলতে শুনতেছি, কিন্তু আমরা তো কোথাও দেখছি না। তো সেই দেখা না গেলে তখন তো হচ্ছে সন্ত্রাসীরাও তো দেখছে না। তো সন্ত্রাসীরা তো ইয়ে করতেছে যে আচ্ছা পুলিশও নাই, পুলিশ কাজ করতেছে না অন্য কারণে, বা ভাই ফোন দিলে হয়তো পুলিশ আমার কিছু বলবে না, সেনাবাহিনীও নাই, কেউই নাই, তো আমি আমার মতো চুরি ডাকাতি ছিনতাই বা অপ্রয়োজনে মেরে ফেলা, আবার যাই না, এইসব তো করতে চাচ্ছে তারা বা করবে, তারা তো এই সুযোগটা নিয়েছে।
তো আপনি যে পয়েন্টটা বলছেন এটা ঠিক, কারণ আপনার হলে গিয়ে লাস্ট 20-25 ইয়ার্স এর মধ্যে যে কয়টা সেনা মোতায়েনের কাহিনীর কথা মনে পড়ে, সেটা হচ্ছে একটা হচ্ছে যে তো ওই যে 2001 সালে, এক সালে কিন্তু আমার যতটুকু মনে পড়ে যে ক্রাইম এতটাই খারাপ হয়ে গেছিল, মানে আমরা তো থাকতাম গিয়ে কলাবাগান এরিয়াতে, মানে আপনি আপনার গেটের বাইরে বের হইলেই ছিনতাই হবে, আপনি আপনার নিজের বাইরে, it doesn't matter what time of the day it was.
হুম হুম
তখন বিএনপির অফ ছিল, তো ফাইনালি ভাবে I think it was Operation Clean Heart or something, এরকম একটা নাম দেওয়া হয়েছিল। I may be wrong.
2001 Operation clean hand হয়েছে, তারপর যৌথ বাহিনীর অভিযান হয়েছিল তত্ত্বাবধায়ক সরকারের সময়।
After, হ্যাঁ, কারণ এতই খারাপ অবস্থা হয়ে গেছে। দেন যখন ওই যে বিএনপি আওয়ামী লীগের একটা ক্ল্যাশ হইল, তখন হলে গিয়া তো ইভেন্চুয়ালি তো কেয়ারটেকার গভর্নমেন্ট তো de facto leadership the military, and মানুষজনের একটা আস্থা ছিল কি military was working really effectively, কারণ রাস্তায় ক্রাইমও কম ছিল রাস্তাঘাটে, and political leaders on both sides were behind the bars, মানে জেলে ছিল।
hmm
তো এটা একটা। এখন আমি এটা এখন সেকেন্ডারি আমি যেটা ইম্পর্টেন্ট পার্টে চলে আসতে চাই সেটা হচ্ছে গিয়ে কি, you should not also forget যে আপনি যে মিলিটারির উপর এত আস্থা করতেছেন, আমি no way I'm anti military sentiment দিতেছি না, মানুষ কি ভুলে গেছে যে military was on the street to like United নেশনের গাড়ি নিয়ে নামছিল?
ডেপুটেশনের অস্ত্র মানে জিনিসপত্র নিয়ে রাস্তায় নামছিল। অ্যান্ড we এক কয়েকটা ভিডিও তো ভাইরালও হয়েছিল যে সেনাবাহিনী, they were shooting at the students.
হ্যাঁ।
তো আপনারা কি আস্থা রাখতে পারবেন যে when they are all over the road and de facto মানে একদম অ্যাকচুয়াল পাওয়ারে আইসা পড়তেছে রাস্তার রিস্ট্রিক্টিভ কন্ট্রোলে? সো এটাও মাথায় রাখতে হবে। আমি যেটা বলবো, আমি if I have to blame someone, আমি ওই পলিটিক্যাল সাইডে কোনো কিছু বলবো না। I'm probably gonna say যে স্বরাষ্ট্র মন্ত্রণালয় is not doing its own job. আমার মনে হয় যে উপদেষ্টা is just two soft. উনি মানুষকে বুকে নিয়ে আর মাথায় হাত বুলায় যেটা বোঝাইতে চান, সেটা বাংলাদেশিদের জীবনে কাজ হয়নি হিস্টোরিক্যালি। আপনাকে দুইটা তিনটা বাড়ি মারতে হবে, চড় চাপড় না দিলে এটা হয় না।
I guess.
Set an example out of it.
না, কিন্তু
So it